আজ তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলেছি, আর এমনিতেও অনেক রাত হয়ে গেছে। তোমাদেরকে বলতে ভুলে গেছি, এখানে এই কনস্ট্রাকশনের কাজগুলো আমি করি আর কি। তো আমি হচ্ছি এখানের ইঞ্জিনিয়ার। তো আমি সকল কর্মচারীকে ছুটি দিয়ে দিয়েছি আজকে। ওকে, তো আমার বস আমাকে দিয়ে এই কাজগুলো করায়। আমার বসকে দুটো বিল্ডিং বানিয়ে দিতে হবে, তো আমি এই কাজগুলো করি আর কি। আর সহজে যাতায়াত করার জন্য আমার বস আমাকে একটা গাড়ি দিয়েছে, যে এটা হচ্ছে সেই গাড়ি। ওকে, তো এই গাড়িটা কাজ শেষে দিনে আবার নিয়ে যাবে আমার কাছ থেকে। আর ভাই আজকে আমি অনেক টায়ার্ড। ওকে, কারণ আমি সারাদিন অনেক পরিশ্রম করি। তো আমাকে এখন বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে। আর কালকে কিন্তু এখানে কোনো কাজ নেই, কালকে সকল কর্মচারীর ছুটি। ওকে, তো পরশুদিন থেকে আবার কাজ শুরু হবে। তো কালকের দিনটা অনেক আনন্দ করে কাটাবো আমি। ভাই রাত 9:30 বেজে গেছে, আর এখানে 9:30 মানে অনেক কিছু, কারণ এখানে সব নিস্তব্ধ হয়ে থাকে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই একটা গাড়ি ছাড়া কোনো মানুষই দেখা যাচ্ছে না। ওকে, তো আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। ভাই আমি এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমাকে যেন পিছন থেকে কে ডাকতেছে।
ভাইয়া দাঁড়ান, ভাইয়া লিফট দেন আমাকে প্লিজ,
ভাই আমার বারবার এরকম মনে হচ্ছে। এখন আমি কি পিছে তাকাবো আমি বুঝতে পারতেছি না, আমার খুব ভয় লাগতেছে, কারণ এখানে মানে এই জায়গাটা খুব ভয়ঙ্কর। আর ভাই এখানে জঙ্গলের পাশে আছি আমি।
ভাইয়া সাহায্য করেন প্লিজ,
শুনতে পেলে আমাকে কে যেন পিছন থেকে ডাকতেছে।
ভাই দাঁড়ান দাঁড়ান,
ভাই সত্যিই তো একটা মেয়ে আসতেছে এদিকে। ভাই এই মেয়েটা মনে হচ্ছে লিফট চাইতে এসেছে। তো আমি একটু গাড়ি থেকে নেমে দেখি। আরে হ্যাঁ, একটা মেয়ে এদিকে আসতেছে। তো মেয়েটার মনে হচ্ছে কোনো সাহায্য দরকার।
ভাইয়া প্লিজ হেল্প করেন আমাকে,
আরে কি হয়েছে, আপনার সমস্যা কি? এত রাতে পিছন থেকে ডাকতেছেন কেন?
প্লিজ ভাইয়া আমাকে একটু লিফট দেন।
আরে আপনাকে আমি চিনি না জানি না, এত রাতে আপনাকে আমি লিফট কি করে দিই আপনি বলেন তো?
ভাই আমি গ্রামের বাড়ি যাব ট্রেনে করে, কিন্তু আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো 10টা বাজে ট্রেন, আপনি আমাকে দয়া করে একটু লিফট দেন, আমাকে ট্রেন স্টেশন পর্যন্ত নিয়ে দিয়ে আসেন।
আরে আমি নিজেই অনেক কষ্ট করেছি, এখন আমি বাসায় যাবো, একটু ঘুম দিব, আপনি আমাকে এখন ডিস্টার্ব করতেছেন।
ভাইয়া প্লিজ আমাকে একটু লিফট দেন, 10টা বাজে ট্রেন, আমি ট্রেনটা পাবো না, আর গ্রামের বাড়িও যেতে পারবো না, একটু সাহায্য করুন, দয়া করুন প্লিজ ভাইয়া।
আরে আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন আপনি আমার সাথে, আপনাকে আমি লিফট দিচ্ছি, চলুন।
ধন্যবাদ ভাইয়া।
আসুন আপনাকে ট্রেন স্টেশন পর্যন্ত এগিয়ে দেই। গ্রামের বাড়িতে কতদিন পর যাবেন?
ভাইয়া 4 বছর পর।
ও আচ্ছা, তো আপনার বাসায় কে কে থাকে?
আমার মা থাকে, আর কেউ থাকে না।
তো এতদিন পর আপনার মার জন্য কি নিয়ে যাবেন?
ভাইয়া অনেক কিছু নিয়ে যাব, টাকা পয়সা গয়না সব নিয়ে যাব, মার যা যা স্বপ্ন সব নিয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা, এত কিছু নিয়ে যাবেন, কিন্তু এত কিছু রাখলেন কোথায়? কিছু তো দেখতে পাচ্ছি না। আরে কি হলো, রাগ করলেন নাকি? আচ্ছা থাক, প্রায় চলে এসেছি ট্রেন স্টেশনের কাছে, আপনি তৈরি হন, আমরা প্রায় চলে এসেছি। আপনি তাড়াতাড়ি রেডি হন, আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে। আর ট্রেন মনে হচ্ছে এসে গেছে। হ্যাঁ, কি হলো, রেডি হলেন নাকি? কিছু বলেন, কি রাগ করছেন নাকি? আমি বুঝলাম না।
হ্যালো ম্যাডাম, কিছু বলেন। আরে ট্রেন তো ছেড়ে দিবে, আপনি কিছু বলেন। ভাই বুঝলাম না ভাই, কিছু বলতেছে না। আমি একটু নেমে দেখি তো ভাই কোনো সমস্যা হয়েছে কি না। বাট ভাই ভিতরে তো কেউই নাই ভাই, সিরিয়াসলি ভিতরে কেউ নাই ভাই। ভাই মেয়েটা গেল কোথায়? আমি তো কিছুই বুঝতে পারতেছি না ভাই। এতক্ষণ কার সাথে কথা বলছি আমি সিরিয়াসলি ভাই? ভাই দরজা জানালা সব আটকানো, বাট মেয়েটা গেল কোথায়? ঘুম যাচ্ছে নাকি ভাই? না, তাও তো দেখা যাচ্ছে না ভাই। ও মাই গড, আমি জঙ্গলের পাশ দিয়ে কাকে নিয়ে এসেছি ভাই? ভাই মেয়েটা আমাকে ধোকা দিছে, আর ভাই আমি প্রাণে বেঁচে আছি এখন পর্যন্ত, এটা তো অনেক কিছু ভাই। আর এখানে এদেরকে একটু জিজ্ঞেস করি, ভাইয়া ট্রেনটা স্টার্ট করবে কখন? আরে এর আবার কি হলো? তো সামনে একটা মহিলা যাচ্ছে, ওনাকে জিজ্ঞেস করে দেখি তো। ম্যাডাম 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 দাঁড়ান, ম্যাডাম এখানে ট্রেনটা স্টার্ট করবে কখন? কি হয়েছে ম্যাডাম, কি কোনো সমস্যা নাকি বলেন তো? আরে এরা কি বুঝলাম না, এরা কিছু বলতেছে না, শুধু হাঁটতেছে কেন? আমি তো এটাই বুঝলাম না এখন পর্যন্ত। আচ্ছা আমি একটু ভাইয়াকে আবার জিজ্ঞেস করি, ভাইয়া এখানে ট্রেনটা আসলো কখন আর ট্রেনটা স্টার্ট করবে কখন? আরে ভাই এদের কি সমস্যা আছে নাকি ভাই? বুঝলাম না ভাই, এরা সবাই এমন অস্বাভাবিক কেন? আমি তো এখন পর্যন্ত কিছুই বুঝতে পারতেছি না। আরে ম্যাডাম কিছু বলেন, ম্যাডাম আপনাকে কি বোবায় ধরেছে নাকি? আরে ভাই এরা মানে ভাই আমার মানে জায়গাটা মানে সুবিধা মনে হচ্ছে না ভাই, আমি এখান থেকে চলে যাই। ওকে, তো সামনের ট্রেনে ভাই ভিতরে কেউ আছে মেবি, ভিতরে কি কেউ আছেন? প্লিজ কিছু বলেন, ভিতরে কেউ আছেন? কোনো ড্রাইভার বা কেউ আছেন? কেউই তো নাই ভাই, কেউ জব দিচ্ছে না বা কেউ জবাব দিচ্ছে না, আমি বুঝতে পারতেছি না এরা মানে ভিতরে কি কেউই নাই নাকি? নাকি এখন পর্যন্ত কোনো যাত্রী ওঠে নাই ভাই? এটা কেমন, ট্রেনটা তো মাত্র আসলো এদিকে। বাট ওয়েট গাইস, ট্রেনটা চলতেছে কিভাবে? ও ভাই, ভাই ট্রেনে কেউ নাই ভাই, ট্রেনটা চলতেছে কিভাবে? আমি তো এটাই বুঝতে পারতেছি না। হোয়াট, এটা কি ভাই? ভাই বুঝলাম না, আমার সাথে তিনটা ঘটনা ঘটে গেছে অস্বাভাবিক, সিরিয়াসলি। নাকি ভাই অসুস্থের কারণে ভাই আমার মানে সব এরকম লাগতেছে? কিন্তু এটা কিভাবে ভাই এত কিছু হয়ে গেছে, আর ভাই এরা কিছু এখন পর্যন্ত বলতেছে না, এরা শুধু হাঁটতেছে। আর এক সেকেন্ডও না ভাই, আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাই ভাই। ভাই অনেক কিছু ঘটে গেছে ভাই, আমি তাড়াতাড়ি বাসায় চলে যাই আর ঘুম দিই ভাই, একটা অনেক একটা বড় ঘুম দিতে হবে। ওকে, আর এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না, আমি মেয়েটাকে মানে আমার গাড়িটাতে উঠানোর পর থেকে আমার গাড়িটা ভাই কিরকম জানি একটা মানে কি বলবো একটা অসুস্থকর হয়ে গেছে আমার গাড়িটা। আমার গাড়িটার কন্ট্রোলিং অনেক মানে দুর্বল হয়ে গেছে, আর আমি গাড়িটা ঠিক মতন কন্ট্রোল করতে পারতেছি না, আমি বুঝতে পারতেছি না এরকম কেন হলো আমার সাথে। তো যাই হোক বন্ধুরা, রাতে এখন একটা ঘুম দিবা আর সকালে দেখা করতেছি তোমাদের সাথে।
বন্ধুরা সারাটা রাত মানে আমি কি বলবো, আমি চিন্তার মধ্যে দিয়ে কাটিয়েছি। ওকে, আমি 3 ঘন্টা ঘুম গেছি মেবি, এই 3 ঘন্টা শুধু ক্লান্তির জন্য ঘুম গিয়েছি, আর সারা রাত আমি চিন্তায় ছিলাম। ভাই কাল রাতে আমার সাথে যেটা ঘটলো মানে কি বলবো, এটা একটা ভুতুড়ে ঘটনা। আরে ভাই তোমাদের সাথে একটু দুঃখের কথা বলতে পারবো না, কে যেন কল দিচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, কে বলতেছেন, কথা বলেন।
আপনি আমাকে চিনবেন না।
তো আপনি জানেন আপনাকে আমি চিনবো না, আপনি কল কেন দিচ্ছেন তাহলে?
আপনার সাথে গুরুত্ব কথা আছে।
আরে কি আজব, আপনাকে আমি চিনি না, আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ কথা থাকে তাহলে আমি কি করব বলেন তো?
আজ রাতে আপনি চলে আসবেন, আপনি যেখানে কনস্ট্রাকশনের কাজ করেন।
আরে আমি ওইখানে যাব কেন?
আসলে ভালো, না আসলে আপনার মৃত্যু ঘটবে।
আরে আপনি কি পাগল নাকি? আপনি কি বলতেছেন, কিছু বুঝে বলতেছেন নাকি?
আপনি যদি কনস্ট্রাকশনের ওই জায়গায় রাত 12টার পর আসেন তাহলে আপনাকে অনেক সম্পদ দেওয়া হবে।
কিন্তু কেন আসবো সেটা বলেন।
ওইটা আসলে বুঝতে পারবেন।
হ্যালো, এমনিতেই একটা ঝামেলা ঘাড়ের উপরে এসে বসে রয়েছে, অন্যদিকে আরেকটা ঝামেলা চলে এসেছে। ভাই আমি বুঝলাম না আমাকে কেন রাতের বেলায় ওই জায়গায় যেতে হবে, আমি তো আজকে ছুটি আমার, আমি বুঝলাম না। আর আমাকে কে কল করলো এটাও তো আমি বুঝতে পারতেছি না। আমার কোনো পরিচিত কণ্ঠ এটা না, আমি আমার পরিচিত কণ্ঠ চিনি, বাট এটা কার কণ্ঠ হতে পারে আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, রাতের বেলা দেখা যাবে আমি যাব কি যাব না, আর যদি যাই তাহলে আমি ছদ্মবেশ নিয়ে যাব। ওকে, তার আগে আমি একটু গোসল করে নেই ভাই, শীতের বেলা গোসল করতে মানে কি বলবো অনেক কষ্টকর আর কি। ভাই অনেক ভেবে দেখলাম ভাই কে কল দিছে আমি জানি না, কিন্তু আমি যাচ্ছি, আমি ছদ্মবেশ নিয়েছি, ছদ্মবেশে যাচ্ছি, যদি মানে কোনো কাজ হয় আর কি, আমাকে চিনবে না আশা করি। আর আমি একটা সাইকেল নিয়ে যাব। ওকে, আর ভাই কে আমাকে হুমকি দিল ওটাও একটু গিয়ে দেখে আসবো। তো যাই হোক আমি একটু তাড়াতাড়ি করে চলে যাই। তো দেখতে পাচ্ছ আমি রওনা দিয়ে দিয়েছি মানে ওই কনস্ট্রাকশনের উদ্দেশ্যে। ওকে, ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমি কনস্ট্রাকশনের ওইখানে। আর ভাই এইখানে তো কোনো মানুষের চিহ্ন দেখা যাচ্ছে না ভাই, আমি বুঝতে পারতেছি না আমি কোথায় এলাম। আর এখানে ভাই কাউকেই তো দেখতে পাচ্ছি না, আমি কার ভরসায় এলাম আমি কিছুই বুঝতে পারতেছি না। কেউ কি আছেন এখানে? থাকলে প্লিজ কিছু বলেন, এখানে কি কেউ আছেন? ভাই কারোরই তো উত্তর পাচ্ছি না, আমি কি এখান থেকে চলে যাব নাকি?
Help me, help, help,
আমি ভাই একটু দেখি। আর ভাই এখানে কার যেন আওয়াজ শোনা যাচ্ছে। ভাই আমাকে যে কল দিয়েছেন সে কি এখানে আছেন?
আমার তোমার সাহায্য দরকার।
তাহলে আপনি আমাকে দেখা দেন, আপনার সাথে সামনাসামনি কথা বলি।
তুমি আমাকে দেখবে না,
কেন আপনাকে আমি দেখবো না? আপনি মানুষ, আপনাকে দেখবো না কেন?
তোমার ধারণা সম্পূর্ণ ভুল।
মানে ধারণা ভুল মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ওই দিন তুমি যাকে গাড়িতে লিফট দিয়েছিলে আমি হচ্ছি সে।
ও আচ্ছা, তাহলে আপনি ওই দিন গেলেন কোথায়? আপনাকে তো আমি খুঁজে পেলাম না, আপনি কোথায় গেলেন?
4-5 বছর পর আমি আমার মার সাথে দেখা করতে যাচ্ছিলাম। আমি টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে যাচ্ছিলাম মার জন্য, কিন্তু যাওয়ার সময় আমাদের ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে আর আমাদের ট্রেনের সবাই মারা যায়।
আর আমি আমার মার কাছে যেতে পারি না, আর আমার ব্যাগটা ট্রেন স্টেশনে পড়ে যায়।
সবাই মারা গেছে মানে আপনি কি মারা গেছেন?
হ্যাঁ, আমিও মারা গেছি। শহরের ট্রেনটা একটা ভুতুড়ে ট্রেনে পরিণত হয়েছে। ট্রেনটা যে ধ্বংস হয়ে গেছে কেউ জানে না, তাই ট্রেনটা এখনো ঘুরে বেড়ায়। ট্রেনটা সম্পূর্ণ আত্মাদের দখলে এখন। ওই দিন আমি তোমাকে সামনে পাই, আর আমি চাই তুমি আমাকে সাহায্য করো। আজ সকালে কলটা আমি তোমাকে দিছিলাম, তুমি যেভাবেই হোক আমার ব্যাগটা আমার মার কাছে পৌঁছে দাও। তার বিনিময়ে তুমি যা চাও তাই পাবে, তোমার বাড়ি গাড়ি সব আমি করে দেব।
আরে না না থাক, এত কিছু লাগবে না। আমি চাই আপনি মুক্তি পান। আর আমাদের শহরে যে ট্রেনটা আছে, ভুতুড়ে ট্রেনটা, এই ট্রেনটার হাত থেকে আমাদের শহরকে বাঁচান। আমি আপনার ব্যাগ খুঁজে দেব আর আপনার মার কাছে পৌঁছে দেব, আমি কথা দিলাম। কি হয়েছে? আরে কিছু বলেন ভাই। আমি তাড়াতাড়ি করে এখন ট্রেন স্টেশনে চলে যাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি আমি ট্রেন স্টেশনে চলে এসেছি। আর এখন এখানে ট্রেনটা নাই ভাই। তাড়াতাড়ি করে আমি ব্যাগটা খুঁজি, দেখি ব্যাগটা পাই কিনা। ভাই ট্রেনটা এখন এখানে নেই, এটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় একটা সুযোগ। আর এমনিতেই ভুতুড়ে একটা ট্রেন আছে ভাই এখানে, তোমরা সবাই জানো। আর ভাই দূরে একটা ট্রেন আসতেছে, ভাই দূরে একটা ট্রেন আসতেছে ভাই। আমি এখন তাড়াতাড়ি করে ব্যাগটা খুঁজি, বাট এখানে তো কোনো ব্যাগ খুঁজে পাচ্ছি না। আর এখানে এই মানুষগুলো কি ভুতুড়ে নাকি? তো এখানে দেখতে পাচ্ছ ট্রেনটা চলে এসেছে। এখন ভাই আমার সত্যি খুব ভয় লাগতেছে। আর এটা তো ভাই ওই ট্রেনটা না ভাই, আমার এত কিছু দেখার দরকার নাই, আমি ব্যাগটা খুঁজি। তো এখানে তো কোনো ব্যাগ পাচ্ছি না, তো আমি একটু উপরে গিয়ে দেখি যে উপরে ব্যাগটা আছে কিনা। উপরে ব্যাগ থাকতেও পারে ভাই, উপরে ব্যাগ না থাকলে কিন্তু আর ব্যাগ পাবো না, এখানে পাওয়ার কোনো আশা নাই। ফাইনালি দেখতে পাচ্ছ আমি ব্যাগটা পেয়ে গেছি। আর এই ব্যাগের ভিতরে গয়না গাটি টাকা পয়সা সব আছে। এটাই মনে হচ্ছে ওই মেয়েটার ব্যাগটা। ওকে, তো আমি এখানে আর এক মিনিটও থাকবো না, আমি তাড়াতাড়ি করে বাসায় চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি ব্যাগ নিয়ে তারপরে আমি নতুন ড্রেস গায়ে দিয়ে রওনা দিয়ে দিয়েছি ওই মেয়েটার বাড়িতে। তো দেখতে পাচ্ছ চলেও এসেছি। এটা মনে হচ্ছে সেই ছোট্ট গ্রামটা আর কি, মেবি এটা তো গ্রাম না। আচ্ছা যাই হোক, এখানে আমি তাড়াতাড়ি করে ব্যাগটা দিয়ে দেই, তাহলে ভাই অনেক বড় একটা ঝামেলা থেকে মুক্তি হতে পারবো আমি। অল রাইট, দেখতে পাচ্ছ আমি ব্যাগটা দিয়ে দিছি। আর এখন আমি আমার শহরে চলে যাব। আর ভাই আমি মানে কয়েকদিন শহরের বাইরে চলে যাব আর কয়েকদিন একটু আনন্দ করব, কারণ ভাই যেই দখল গেছে এই 3 দিন আমার গায়ের উপর দিয়ে, আমি কি বলবো তোমাদেরকে। অবশেষে আমি আমার বাসায় চলে এসেছি, কিন্তু ভাই আমি বাসাটাকে কিরকম যেন দেখতেছি ভাই, সিরিয়াসলি ভাই আমার বাসা রং করছে কে? আর ভাই এখানে এত গাড়ি ভাই, ল্যাম্বরগিনি, ফেরারি, দেখতে পাচ্ছ এখানে কতগুলা গাড়ি। আর ভাই আমার বাড়িটাকে রং করছে কে? ওকে আমার মনে পড়ছে ওই মেয়েটা বলছিল যে আমি যদি মানে ব্যাগটা ওর মার কাছে দিয়ে আসতে পারি তাহলে ও আমাকে গাড়ি বাড়ি দিয়ে ভরিয়ে ফেলবে। ও বুঝতে পারছি, তাহলে ওই মেয়েটাই আমাকে এগুলো দিয়েছে। ও ভাই আমি তো রাতারাতি কুটিপতি হয়ে গেলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।